নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের রান্নাঘরের একটা খুব প্রয়োজনীয় জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ব্রেড ক্রাম্বসের রেসিপি। তো চলো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি প্রয়োজন মতো ব্রেড নিয়ে নিয়েছি, আমি পাঁচটা মতো ব্রেড নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারবে ব্রেডগুলো। তো এখানে আমি প্রথমেই ব্রেডগুলোকে ছিঁড়ে নিচ্ছি, টুকরো টুকরো করে নিচ্ছি, তাহলে আমাদের রেসিপিটা করতে সুবিধে হয়ে যাবে। তো সেই জন্য সব ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। তো তোমরা এটা চাইলে চাকু দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো প্রথমে আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে আমি যে টুকরো করা ব্রেডগুলো সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো সব ব্রেডগুলো ভালো করে দিয়ে এবারে এটা আমরা একদম গুঁড়ো করে নেব। খুব বেশি ফাইন পেস্ট করব না, একটু দারদারা গুঁড়ো করে নেব। তো দেখো আমি এইভাবে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ গুঁড়ো করে নিয়েছি। তো এবারে আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, একদম লো আছে করে আমি প্যানটা বসিয়েছি। আর প্যানে আমি যে ব্রেড যে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা আমরা এখানে দিয়ে দিলাম। তো সেটা দিয়ে আমরা কন্টিনিউ এটাকে নাড়তে থাকবো, কোনো রকম এটার হাত ফাঁকি দিলে হবে না, কোনো রকমভাবেই এটা তোমরা নাড়া বন্ধ করবে না, না হলে নিচটা ধরে যাবে। তো এইভাবে আমরা এটাকে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একদম লো আছে এটাকে আমরা ভালো করে তৈরি করে নেব যতক্ষণ না এটাতে একটা ক্রাঞ্চিনেস চলে আসছে। কোয়ান্টিটিতেও দেখবে অনেকটা কমে যাবে এটা করতে করতে। তো এইভাবে তোমরা নেড়ে চেড়ে এটাকে ভালো করে কন্টিনিউ নেড়ে নেড়ে আমাদের ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের একটা খুব প্রয়োজনীয় জিনিস, আমাদের প্রত্যেকটা স্ন্যাক্স আইটেমে এই জিনিসটা লাগে। তো এই জিনিসটা না হলে আমাদের স্ন্যাক্স আইটেমগুলো বেশ কুড়মুড়ে মতো হয় না। তো দেখো এই জিনিসটা করতে আমার পাঁচ মিনিট মতো সময় লেগেছে। তো দেখো কোয়ান্টিটিতে অনেকটা কমেও গেছে। তো আমাদের ব্রেড ক্রাম্বস পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়ে গেছে, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের ব্রেড ক্রাম্বস অলরেডি রেডি হয়ে গেছে। এটা করতে তোমাদের পাঁচ মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময় এটা করতে আমাদের লাগে না। তো এইভাবে আমাদের ব্রেড ক্রাম্বসগুলো রেডি হয়ে গেল। তো তোমরা দেখতেই পেলে কত সহজেই আমাদের ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। তো আমাদের ব্রেড ক্রাম্বস রেডি হয়ে গেছে।
তো এটা আমাদের সব কিছুতেই কাজে লাগবে। তো দেখো, দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে, কতটা কুড়মুড়ে হয়েছে। তো দেখো, আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের পারফেক্ট ব্রেড ক্রাম্বস খুব সহজেই ঘরেই আমরা তৈরি করে নিতে পারলাম। তো তোমরা আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে। তো আমাদের ব্রেড ক্রাম্বস রেডি হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এবারে আমি ব্রেড ক্রাম্বসগুলো একটা কাচের শিশিতে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ফ্রিজে বা বাইরেও তোমরা স্টোর করতে পারো, কোনো অসুবিধে নেই। এটা তোমরা এক মাস মতো এটাকে স্টোর করে নিতে পারবে। ফ্রিজে রাখো বা বাইরে রাখো, কোনো অসুবিধে হবে না। এক মাস মতো তোমরা এটাকে সংরক্ষণ করতে পারবে। তো চলো, টাটা।